আপনি কি একটা F Z version three deluxe bike খুঁজতেছেন? দেখেন তো নতুন কিনা, এখনও পর্যন্ত যে চাকা আছে অনেক দিন আমরা আপনারা রান করাতে পারবেন। দেখেন প্রিয় ভিউয়ার্স, যারা F Z version three deluxe B S six গাড়ি খুঁজতেছেন রাজবাড়ি নাম্বার সহকারে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটা F Z version three deluxe আমাদের কাছে কালেকশনে আছে, লাগলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র চোদ্দো হাজার পাঁচশো দুই কিলোমিটার চলা, একদম অরিজিনাল অফিসিয়াল সার্ভিস বুক সহকারে আমাদের কাছ থেকে আপনারা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স বাইকটা কিনতে পারবেন, আপনাদের পছন্দের বাইকটা। এই বাইকের যে সিটিং পজিশনটা আছে, বই মানে বসে আর কি সেই একটা মজা পাওয়া যায়, প্রাইভেটের ফিল পাওয়া যায়। ভিউয়ার্স, এই বাইকের দেখেন পেছনের চাকাটা একদম ফ্রেশলি আছে এবং রাজবাড়ি বিআরটি এর দুই বছরের পেপারস কমপ্লিট, বর্তমান কাগজটা আপ টু ডেট রয়েছে। বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখলে একদম অসাধারণ লাগে। তো যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে F Z version three deluxe bike খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেওয়াঘাট বাজার, আর এস অটো বাইক গ্যালারি। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার কিন্তু চেষ্টা করি। এটা হচ্ছে বিএস সিক্স, দু হাজার তেইশ সালের মডেল, পঁচিশ সালের এগারো মাস পর্যন্ত বর্তমান পেপারস আপ টু ডেট রয়েছে। এই গাড়িটার মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চাশ কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন এই বাইকটার একশো বিশ কিলোমিটার পার আওয়ার। দর্শক, বাইকটা যদি স্টার্ট করি, দেখেন একদম সুপারলি ফ্রেশলি সাউন্ড আছে, দেখেন। তো যারা F Z version three deluxe বাইকটা খুঁজতেছেন বা কিনবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। তো দর্শক, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেওয়াঘাট বাজার। আর চাইলে আপনারা ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর যদি কোনো প্রবাসী ভাই তিন মাস ছয় মাসের জন্য নেন, সেক্ষেত্রে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর এই বাইকটা আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চাওয়া দাম। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে দরদাম করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।